বিয়াই দেখতে পাচ্ছ সামনে নাগরদোলা রয়েছে, তো উঠবা কিনা আজকে? আরে ভাই, so hello guys, welcome back to my new video. তো আজকে চলে এসেছি আবারও ঘুরতে। তো আজকে গাইস, তো আজকে আসছি ঘুরতে হচ্ছে Bulbuli, ঠিক আছে? তো কি বলবো, টোটোতে আছি দেখতে পাচ্ছ, আর মানে বাম্পার, ঠিক আছে, তাই হচ্ছে পুরো একদম লাফাচ্ছি, ঠিক আছে? তো ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা এখন চলে এসেছি মন্দিরে, তো মন্দিরে হচ্ছে প্রবেশ করছি আমরা, দেখতে পাচ্ছ। তো প্যান্ডেল, এই যে এই যে হচ্ছে প্যান্ডেল।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
তো গাইস এই যে আমি এখন রয়েছি মা কালী চণ্ডী মন্দিরের এখানে, প্যান্ডেলের এখানে। তো এই যে নবদা রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে প্যান্ডেল, ঠিক আছে? আর চারিদিকে দেখতে পাচ্ছ থিম রয়েছে কত সুন্দর, ঠিক আছে? একবারে পুরোটা মানে কভার করা রয়েছে, ঠিক আছে, প্যান্ডেলের থিমে, ঠিক আছে? তো এই যে নবদা। তো গাইস আমরা এখন পুরো মেলার ভিতরে এন্ট্রি করে গিয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে Bulbuli mela, ঠিক আছে? তো সবাই এসেছে, কালকে যারা যারা গেছিলাম, ঠিক আছে, সবাই এসেছে মেলায়, ঠিক আছে? তো আজকে কি হবে নাগরদোলা? হবে হবে নাকি? এদিকে বিয়াই হবে। কেমন দেখালে একটু আগে? নমস্কার নাকি? পুরা ভয় পেয়ে গেছে, ঠিক আছে? কালকে উঠে বলে যে আজকে আর উঠবো না নাগরদোলায়। কি নবদা, হবে নাগরদোলা?
হ্যাঁ, চললে অবশ্যই হবে, এনজয়
পুরা, ঠিক আছে? তো Bulbuli মেলাতে এসেছি, ঠিক আছে, এখানে তো মেলাটা ঘুরি, ঠিক আছে? আর এই যে ভিড় দেখতে পাচ্ছ, ঠিক আছে? এদিকে রেস্টুরেন্ট মানে দোকান, আর এই যে তো পুরো এনজয় হবে, মজা হবে, ঠিক আছে? আজকেও তোমাদেরকে মজা দেবো, ঠিক আছে? তো এই যে মেলা দেখতে পাচ্ছ। তো তো গাইস এখন চলে এসেছি, এই যে পিছনে রয়েছে মানে বাচ্চাদের মানে বোর্ড এখানে রয়েছে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা বাচ্চারা কিভাবে খেলা করছে, ঠিক আছে? বোর্ড মানে বোর্ড চালাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ একদম ছোট ছোট বাচ্চারা কত সুন্দর মানে জলের মধ্যে বোর্ড চালাচ্ছে, ঠিক আছে? আর এই যে এইদিকে হচ্ছে জাম্পিং রয়েছে, তো এটা হচ্ছে বাচ্চাদের লাফানো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা, বাস লাফাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি নাগরদোলা, ঠিক আছে? তো এই যে সামনে রয়েছে নাগরদোলা, একদম বড়, এটা কালকে থেকেও বেশি বড়, ঠিক আছে? তো কালকে থেকে এটা অনেক বড় নাগরদোলা, ঠিক আছে? তো গাইস পিছনে দেখতে পাচ্ছ মানে এখানে রয়েছে হচ্ছে ডান্সিং জোন, ঠিক আছে? তো এখানে তোমরা ভিডিও করতে পারো, তোমরা জানো অলরেডি। তো এই যে কিউট বাচ্চাটা মানে এখানে একটা ভিডিও বানাচ্ছে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর, ঠিক আছে? আর দর্শক দেখতে পাচ্ছ পুরো একবারে। তো এখানে বিয়াই দেখতে পাচ্ছ সামনে নাগরদোলা রয়েছে, তো উঠবা কিনা আজকে? আরে ভাই বিয়াই পুরো ভয় পেয়ে গেছে আজকে, বলে উঠবে না এই নাগরদোলা, ঠিক আছে? এটা মানে অ্যাক্সেস বড়, ঠিক আছে? হ্যাঁ তারপর বলো।
আর ভয়ে আমার জান চলে গেছিল।
ও জান চলে গেছে আমার বিয়াইয়ের, ঠিক আছে? কোনো ব্যাপার না, আমি আছি, আমি আছি, আমি সঙ্গে থাকবো। তো এই যে আমরা এখন চাটের দোকানে চলে এসেছি, একদম চাট খেতে, ফুচকা চাট, ঠিক আছে? আর এইদিকে রয়েছে নবদা সামনে, ঠিক আছে? তো নবদা খাচ্ছে অলরেডি চাট, এদিকে যাইবো রয়েছে। এই যে আমার চাট চলে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে, ঠিক আছে? এদিকে নবদা
First time
first time,
হ্যাঁ, First time.
তো চলো খাওয়া যাক, ঠিক আছে? চাটটা খাই, ঠিক আছে?